আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তাআলা রমজানুল মুবারক মাসে পবিত্র কুরআনুল কারীম নাজিল করেছি। বলুন না সুবহানাল্লাহ। কোরআন নাজিলের মাস হচ্ছে রমজানুল মুবারক মাস। আল্লাহ তাআলা কোন রাত্রিতে কোন সময় কোরআন নাজিল করে দিয়েছেন, এটাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কদরের মধ্যে বলে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ পবিত্র কুরআনুল কারীম নাজিল করেছি কদরের রাত্রিতে। কথা কন। আল্লাহর হাবিব বললেন, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, হাবিব আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন কদরের রাত কি? আল্লাহ তাআলা বলছেন, খায়রুম মিন আলফি শাহর, যেই রাতটি হচ্ছে হাজার মাসের চাইতেও উত্তম। বলুন না সুবহানাল্লাহ। রমজান মাসের এত গুরুত্ব কেন, এত ফজিলত কেন বুঝতে পেরেছেন? একমাত্র কারণ হলো কোরআন নাযিল। কথা কোন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে এই মাসে আল্লাহ তাআলা তার উম্মতদেরকে, তার উম্মতদের জন্য জীবনের গুনাহ মাফের একটা মাধ্যম দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? কত গুরুত্ব, কত ফজিলত এই রমজান মাস উপলক্ষে, কত হাদিস বুখারী শরীফের বর্ণনা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস riwayat করেছেন, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من صام يوما في سبيل الله بعد الله وجهه عن النار سبعين خريفا। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, ও দুনিয়ার উম্মত শোনো, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে শুনেছি, সামি'তুন নবিয়্যা সামি'তুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের জবান মোবারক থেকে আমি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, ও দুনিয়ার মানুষ শোনো, যেই ব্যক্তি একদিন আল্লাহ রাস্তায় আল্লাহকে খুশি করবার জন্য যেই ব্যক্তি একদিন রোজা রাখবে, বলুন তো কয়দিন? মান সামা ইয়াওমান, যেই ব্যক্তি একদিন রোজা রাখবে, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করবার জন্য, বলুন তো কয়দিন? আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি আল্লাহকে খুশি করবার জন্য একদিন রোজা রাখবে, কয়দিন? জোরে বলুন কয়দিন? একদিন রোজা রাখবে। আল্লাহর হাবিব বলেছেন, বা'দাল্লাহু ওয়াজাহু আনিন নার সাবঈনা খরিফা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেছেন, তার চেহারাটা, ওই মানুষের চেহারাটা আল্লাহ তাআলা সত্তর বছর জাহান্নামের আগুন হতে সত্তর বছর দূর দূরে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। কয় বছর? আরো জোরে বলুন কয় বছর? সত্তর বছর তার ওই চেহারাটা আল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে দূরে সরায় রাখবেন। আল্লাহু আকবার বলেন। কয়দিন রোজা রাখলে?
একদিন।
একদিন রোজা রাখলে। আর আমরা যদি তিরিশটা দিন রোজা রাখি, এক মাস রোজা রাখি, মুসলমান, আল্লাহর হাবিব বলেছেন, যেই ব্যক্তি তিরিশ দিন রোজা রাখবে, তিরিশ দিন রোজা রাখবে। বুখারী শরীফের বর্ণনা, আল্লাহর হাবিব বলেছেন, মান সামা ইয়াওমান মান সামা রমাদান ঈমানাও ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার প্রিয় রাসূল বলেছেন, দুনিয়ার উম্মত শুনে রাখো, যেই ব্যক্তি ঈমানের সাথে, ইজ্জতের সাথে, ইখলাসের সাথে যেই ব্যক্তি রমজান মাসে রোজাগুলো রাখবে, আল্লাহর হাবিব বলেছেন তার পূর্বের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে।
সব গুনাহ মাফ। আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে নিষ্পাপ বেগুনাগার মাসুম বানায় দেয়। এই জন্য আমাদের রোজা রাখার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? রোজা রাখতে হবে ভাই, কারণ রোজা রাখা এটা আল্লাহ তাআলার বিধান। কথা কোন ঠিক কিনা? কার বিধান? আল্লাহ তাআলার বিধান। নামাজ যেমন ফরজ, পর্দা যেমন ফরজ, তেমনি ভাবে রোজা রাখাও ফরজ। কথা কোন ঠিক কিনা?